হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ওয়াকিন কোম্পানি পার্নিং শো দেখানোর চেষ্টা করবো। চোদ্দো ইঞ্চি, এটা অনেকটা হচ্ছে তলোয়ারের সিস্টেম। এই ধরনের আপনার সেফটি একটা কভারও এটার সাথে দেওয়া আছে। যারা হচ্ছে গাছের ডালপালা, পিভিসি পাইপ, কাঠ কাটতে চান, সেক্ষেত্রে এই ধরনের চোদ্দো ইঞ্চির করাতগুলো নিতে পারেন। এগুলো বর্তমান দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে আপনার আটশো টাকা পড়বে। ওয়াকিন ব্র্যান্ড হবে, ওয়াকিন হবে, টোলসেন হবে, দুইটা নাম হবে, সেম জিনিসই দুইটা নামে হবে। এটা সেভেন্টি পিআবি রেট ইউজ করা হয়েছে। এটা ধার দিতে হয় না, এটা আপনি যত ব্যবহার করবেন তত ধার হবে, যত ইউজ করবেন তত এটা ইমপ্রুভ হবে, এটা কাটিং ক্যাপাসিটি। সেভেন্টি পিআই বর্তমান জেনারেশন সব থেকে আপডেট টেকনোলজি ইউজ করা হয়েছে এটার মধ্যে। এইখানে দেখতে পাচ্ছেন দুইটা, আপনার হচ্ছে যেতেও কাটবে আসতেও কাটবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে যে পরিশ্রমটা সেটা হচ্ছে আপনার কম দিতে হবে, আপনার এনার্জি কম ক্ষয় হবে। এই ধরনের করাতগুলো কিন্তু আমাদের সাত ইঞ্চি আছে, সেটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আর এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, এটা আবার ফোল্ডিং করা যায় না। এর দুইটা মডেল কিন্তু আমাদের হচ্ছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে এটার বর্তমান দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি স্ক্রিনশট তুলে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের নবাবপুরের শপ আছে, সুন্দরবন স্কোয়ার মার্কেট গুলিস্তানও শপ আছে, সেটা আপনার সুবিধা হবে, আপনারা আসতে পারেন। আপনার অনলাইনেও আপনারা নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে যে ব্যবসায়ী বাইরে আছেন তারা যদি আপনার হচ্ছে এক প্যাকেটে ছয় পিস থাকে, এই ছয় পিস নিলে আপনার হোলসেল দামে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ ভিডিওটিকে আপনারা লাইক করার জন্য এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া আপনারা নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। দেখাবে নতুন একটি ভিডিওতে, সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।